বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা XOR গেটের ডিটেলস নিয়ে আলোচনা করব। তো কি থাকছে আজকের XOR ভিডিওতে? এক নম্বর আমরা XOR গেটে ব্লক ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। ব্লক ডায়াগ্রামটা দেখতে কিভাবে হয়, ব্লক ডায়াগ্রাম। ওকে, দুই নম্বরে আমরা XOR গেটের সুইচিং ট্রুথ টেবিল নিয়ে আলোচনা করব। ট্রুথ টেবিল অপর নাম সত্যক সারণী, ট্রুথ টেবিল নিয়ে আলোচনা করব। ওকে, তিন নম্বরে XOR গেটের আমরা Switching Circuit নিয়ে আলোচনা করব, Switching Circuit নিয়ে আলোচনা করব। চার নম্বর আমরা digital সংকেত নিয়ে আলোচনা করব। ওকে, তো প্রথমে এখান থেকে XOR গেটটা আমরা একটু দেখি যে XOR gate দেখতে কিন্তু এরকম হয়। জাস্ট XOR গেটটা আমরা যখন ড্র করব এটা আমরা একটু মাথায় রাখবো। জাস্ট এটা ইনপুট হবে দুইটা, এইটার জন্য আমি দুই বিট, তিনটে হইলে এখানে আমরা তিনটে দিব। তো এ XOR দিব, এটা যে XOR এর সাইন, XOR অথবা এক্সক্লুসিভ, এটা বিশেষ gate, exclusive OR gate. Okay, দুইটা XOR দিব, শেষ। এবার ট্রুথ টেবিলটা আমার সবসময় ট্রুথ টেবিলের জন্য মনে রাখতে হবে, আমার ব্লক ডায়াগ্রাম এটুকুই মনে রাখলেই হবে। ট্রুথ টেবিলের জন্য যেটা আমার দরকার, সবসময় বেজোড় সংখ্যক ইনপুট যদি বেজোড় সংখ্যক অন থাকে তাহলে আউটপুট অন হবে, এতটুকু মনে রাখবো। তো প্রথমে যেহেতু আমাদের ইনপুট দুইটা, এই কথা থেকে আমরা মনে রাখবো 2 to the power n, এটা দিয়া যে এন হচ্ছে কি, এন হলো তোমার নাম্বার অফ ইনপুট, ইনপুট যেহেতু দুইটা তাই এক্ষেত্রে আমাদের টোটাল গড় হবে চারটা। তো আমি চারটা এখানে করা আছে, এটাকে আমরা এ বলতে পারি, এটাকে বি বলতে পারি, আর এটা এ XOR বি বলি, তাহলে সুবিধা হবে, এ XOR বি। এখন এটা 0, এটা 1, এটা 0, এটা 1, ঠিক আছে। তো এটা 0 0, এটা 1 1। প্রথমে একটা কইটা নেব, যেটা বি এ আমরা নিয়েছি, একটা 0 একটা 1 একটা 0 একটা 1। পরে এ যেটা নিয়েছি দুইটা করে, দুইটা 0 দুইটা 1 এরকম। এরপর যদি আরও নেওয়া লাগতো তাহলে আমাদের চারটা করে আসতো, তারপর আটটা করে আসতো, তারপর 16টা করে আসতো। আমরা বাইনারি ভিডিওগুলো দেখলে ওখানে বুঝতে পারবো এটা কেন আসে, 2 টু the পাওয়ার এর প্যাটার্নের সূত্র দেখে আসে। তো আমার মনে রাখতে হবে XOR গেটে এটা আমি সবসময় কিন্তু মনে রাখবো যে ইনপুটে বেজোড় সংখ্যক, ইনপুটে বিজোড় সংখ্যক 1 থাকলে অন থাকলে আউটপুট কি হবে? 1। তো এখানে এই যে এখানে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমার 0 1 দুইটার মধ্যে একটা বিজোড় অন আছে, সো এটা 1 হবে। আর এই নিচেরটাও একইভাবে 1 0, যেহেতু এখানে বিজোড় আছে তাহলে এটা 1 হবে। এখানে কিন্তু 1 1 দুইটা যেহেতু 1 আছে এটা জোড়, জোড় হইলে আমাদের বাকি কোনো সূত্র নেই, 0 হবে, আর এটা তো কোনো 1ই নেই। তো মনে রাখবো ইনপুটে বেজোড় সংখ্যক অন হলে আউটপুট অন হবে। ট্রুথ টেবিলটা আসলে কিভাবে আসছে এখান থেকে আমরা একটু দেখি। ট্রুথ টেবিলটা আমরা কিভাবে আনলাম বা কিভাবে ড্র করলাম। সুইচিং সার্কিটটা দেখি। সুইচিং সার্কিট এখানে ড্র করা আছে এ এবং বি, এ বার বি বার। তো যদি নিচে থাকে, আমরা মনে রাখবো যদি নিচে থাকে তাহলে আমাদের কি হবে এবং পাশাপাশি থাকলে তাহলে আমাদের কি হবে। আমরা একটু দেখি, এখানে আমার অনেকগুলো করা আছে যে আমরা দুই বিটেরটা আমরা খুঁজতেছি, দুইটা যোগ করব, আমরা এটা প্রমাণ করব যে সুইচিং সার্কিটটা এভাবে ড্র করা যায়। আরও একটা আছে নিয়ম, সেটা নিয়ে আমি আলোচনা করব, তবে এই ভিডিওতে না, নেক্সট ভিডিও বড় হয়ে যাবে। ধরো এ এবং বি, এই এটা এখানে আমাদের দেওয়া আছে আর এই বিটা দেওয়া আছে, এ প্লাস নিচে হলে সমান্তরাল হলে যোগ হয়, ওকে এ বি, আর এখানে দেওয়া আছে এ বার প্লাস বি বার, ঠিক আছে, আমার এই দুইটা দেওয়া আছে। তো এখন এটা যদি আমি এখান থেকে সমাধান করি, দেখো এর সাথে আসবে এ বার, এই এ দিয়ে কিন্তু এটারই গুণ দিলাম, এবার এই এ দিয়ে কিন্তু আমি এটারই গুণ দিব, তাহলে এ বি বার প্লাস এই বি আছে, এই বি দিয়ে এর গুণ দিব, তার মানে আমার আসবে এখানে A B A bar B, okay, কারণ এতে এখানে একটা বার আছে সেজন্য। আর এই বি দিয়ে যখন আমি এই এটারে গুণ করব তখন হবে বি বি বার। স্বভাবতই দুইটা জিনিস এখানে মনে রাখা দরকার যে এ এ বার এটা আমার 0 হবে, বি বি বার এটা আমার 0 হবে। ফাইনালি তাহলে আমার কে থাকবে? ফাইনালি থাকবে A B bar plus A bar B. তো একটা খালি একটা বার, একটা বার একটা খালি, এখানে তো দুইটা আছে এ আর বি, আর তো কেউ নাই, এ আর বি। তাহলে একটা বার এক পাশে যদি একটা বার থাকে একটা খালি থাকে, আর এক পাশে আরেকটা বার অন্যটা খালি থাকে, তখন আমরা এ XOR বি বলতে পারি। তো এই যে আমাদের এখানে সুইচিং সার্কিটটা দেয়া আছে, এই সুইচিং সার্কিট থেকে কিন্তু আমি এখানেই প্রমাণ করলাম যে এ XOR বি এটার জন্য এটাই কিন্তু সুইচিং সার্কিট। তো এখন আমরা আরেকটু প্রমাণ করি যে দেখো যদি আমরা এটার জন্য ধরি এ 0 ধরি তাহলে 0 হয় কিনা, আমি আরেকটা প্রমাণ এখান থেকে তোমাদের দেখাই 0 হয় কিনা।
তো এখানে দেখো আমি একটা জিনিস বলি যে আমার এটা প্রমাণ হয় কিনা, এটা তো আমার জানা দরকার যে A bar B plus A B bar, এটা আমি পাচ্ছি যে এ XOR B করলে, এটাকে যদি আমি করি তাহলে আমি এটা পাচ্ছি, এ লাইন থেকে এ লাইন আমার বলা যায়। ওকে, এতটুকু আমার কিন্তু মাথায় রাখতে হবে। এখন ধরলাম আমি যে কোনো একটা এখান থেকে করা শুরু করি, এই মাঝখানেটা নিলাম এ 0 আর বি 1। ওকে, এ নিলাম এখানে আমার 0 আর বি নিলাম কি 1। তখন এইটা যে আছে এটা আমি এখন বসাবো এবারের জায়গায়, তাহলে কি হবে, এ যদি 0 হয়, ওকে, এ যদি 0 হয় তাহলে এখানে তো আমার এসে এ বার আর তারপরে বি, এখানে আমি আবার লিখি এটা বলার জন্য, এখানে বার হবে এ বি বার, এক পাশে একটা বার থাকবে অন্য পাশে অপরটা বার। এ যদি 0 হয় এবার মানে 1 হবে, তার উল্টা বার মানে উল্টা, আর বি যেহেতু 1 এখানে 1 হবে, প্লাস লক্ষ্য করো এ 0 আর বি বার যেহেতু 1 আছে এখানে, তাহলে আমার এ বি বার তখন কি হবে, তখন হবে এটা 0। তো একটু লক্ষ্য করলে 1 আর 1 যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 1 হয়, প্লাস 0 আর 0 গুণ করলে এখানে 0 হয়, ফাইনালি দেখো যে 1 হয়। ঠিক আছে, আমার আউটপুট আমি যখন এ 0 এবং বি 1 নিয়েছিলাম, 0 বি 1 এটার কথা আমি বলতেছি, তখন আউটপুট কি ছিল আমার, আউটপুট ছিল 1। ওকে, আমার কিন্তু এখানেও 1 আসছে। আশা করি এটা বুঝতে পারছি সুইচিং সার্কিটটা কীভাবে কাজ করছে। আর ডিজিটাল সিগন্যাল যেটা, ডিজিটাল সিগন্যালটা খুব ইজি, আমার এর জন্য একটা মনে রাখতে হবে। আমি এখানে দেখাই যে ডিজিটাল সিগন্যাল আমি এ এর জন্য একটা নিব, বি এর জন্য একটা নিব, এই দুটো আমার ইনপুট আছে। ওকে, এ বি আমার দুইটা ইনপুট, তাই আমি এটা নিব। আর এ XOR B এটা হচ্ছে আমার আউটপুট। আমি শুধু মনে রাখবো যদি নিচে হয়, এখানে আমার মনে রাখবো যদি নিচে হয় তাহলে 0, আর যদি উপরে হয় তাহলে 1, আবার নিচে হলে 0, উপরে হলে 1। তো কিভাবে এখান থেকে আমি প্রথমে 0 0 যদি দেখাই, এটাও 0, ওকে, এটা 0, তারপর বিও যদি 0 হয়, একবার ফার্স্টেরটা আমি দেখি, এইটাও 0 এটাও 0, দুইটাই কিন্তু 0, ঠিক আছে। তার জন্য আউটপুট কী ছিল, আউটপুটও ছিল আমার 0, সো এখান থেকে আউটপুট যেটা আমার সেটাও আমি দেখাবো 0। তো এখন আমার যদি একটা 0 হয় একটা 1 হয়, এটাও কিন্তু আবার 0, ঠিক আছে, এ 0, পরেরটায় বি আছে আমার 1, তাই 0 আর 1 যদি এখানে আমরা নিই আউটপুট কি হবে, আউটপুট হবে 1। পরেরটা দেখি 1 0 নেই, এটাই আমি 1 নিব, তাহলে উপরে উঠবে 1, আর 0 নিলে এখান থেকে নিচে হবে 1 0, 1 0-র জন্য যেটা একটা বিজোড় তাহলে 1 হবে। পরে লাস্টেরটা যদি আমরা দেখি, এটাও আমার 1 আছে আর এটাও আমার 1 আছে, দুইটাই কিন্তু 1, তাহলে এটা কি হবে, এটা হবে আমার 0, নিচে হবে, ওকে, এটা আমার 0 হবে। এটা আমার ডিজিটাল সিগন্যাল। আশা করি সবাই বুঝতে পারছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।